ইতিমধ্যে কিন্তু মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, বর্তমানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। আর এই আবহে জানিয়ে দিলেন যে কবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে। তো আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি কি বলা হয়েছে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে, এর পাশাপাশি মাধ্যমিকের রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং আপনারা কোন ওয়েবসাইট কিংবা পোর্টালে গিয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট খুব সহজেই চেক করতে পারবেন, বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে দেখেন, অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে সকলকে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আমরা কিন্তু প্রত্যেকে জানি মাধ্যমিক পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা তেসরা মার্চ থেকে শুরু করে আঠারোই মার্চ পর্যন্ত চলবে। আর এই আবহে কিন্তু উচ্চ মাধ্যমিকের ফল কবে প্রকাশিত হবে তা জানিয়ে দিলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। তো জানিয়ে দিয়েছেন কিন্তু কবে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হবে। তিনি আজকে সাংবাদিক সম্মেলনে জানিয়ে দিলেন উচ্চ মাধ্যমিকের ফল মাধ্যমিকের ফল প্রকাশের সাত দিনের মধ্যে কিন্তু প্রকাশিত হবে। এখন প্রশ্ন হলো মাধ্যমিকের ফল কবে প্রকাশিত হবে? তো বিভিন্ন সূত্রে খবর কিন্তু মাধ্যমিকের ফল প্রকাশিত হতে চলেছে মে মাসের প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে। তো মে মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে যদি মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হয় তাহলে কিন্তু তৃতীয় অথবা চতুর্থ সপ্তাহের মধ্যে উচ্চ মাধ্যমিক ফল প্রকাশিত হবে। অর্থাৎ মাধ্যমিকের ফল যে মাসেই প্রকাশিত হোক এবং যে তারিখে প্রকাশিত হোক না কেন, তার কিন্তু সাত দিনের মধ্যে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হবে, তা আজকে কিন্তু জানিয়ে দিলেন। আশা করি বুঝতেই পেরেছেন মাধ্যমিকের ফল প্রকাশিত হবার সাত দিনের মধ্যেই উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হবে, তা আজকে কিন্তু সাংসদের তরফ থেকে সাংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়ে দিলেন। তো এখন আপনি কিভাবে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকের ফল চেক করবেন, আপনি কিন্তু খুব সহজেই গুগল থেকে হাত দেখা মোবাইল ফোন দিয়ে তা জানতে পারবেন কয়েকটি স্টেপ ফলো করে। তো এর জন্য আপনি কি করবেন, গুগলে আপনি চলে আসবেন, গুগলে এসে আপনি সার্চ করবেন M D three sixty news লিখে। তো আপনি যখনই M D three sixty news লিখে সার্চ করবেন, প্রথমেই আপনি একটু ওয়েবসাইট পেয়ে যাবেন। তো সেই ওয়েবসাইটে আপনি চলে আসবেন। তো এখানে আসার পর আপনি প্রথমে যদি পেয়ে যান মাধ্যমিক রেজাল্ট অথবা উচ্চ মাধ্যমিক রেজাল্ট চেক করার, তো সেখানে আপনি ক্লিক করবেন, অথবা আপনি সার্চ বারে সার্চ করবেন মাধ্যমিক রেজাল্ট অথবা উচ্চ মাধ্যমিক রেজাল্ট লিখে। তো সার্চ করতে প্রথমে আপনি একটি কিন্তু আর্টিকেল পেয়ে যাবেন। তো সেই আর্টিকেলে আপনি ক্লিক করবেন, এরপর সেখানে আপনি আরও বিস্তারিত জানতে পারবেন এবং সরাসরি রেজাল্ট চেক করার লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন। এরপর আপনি আপনার যে রোল নাম্বার এবং ডেট অফ বার্থ উল্লেখ করে কিন্তু সহজে রেজাল্ট দেখতে পারবেন।